গাইস, আজকে আপনাদেরকে গাউসিয়া থেকে খুব চমৎকার একটা পাকিস্তানি ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি, যে ফার্সি গারারা ড্রেসটা আপনারা একেবারে নতুন আপডেট কালেকশনে পেয়ে যাবেন বর্তমানে গাউসিয়াতে আসলে। এটা স্টার জর্জের কাপড়ের উপর খুব সুন্দরভাবে গলার নিচে দেখেন স্টোন, খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। আর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক মডেলে পাচ্ছেন। আর প্যানেলের সাইডটা কি বলবো, দেখেন অনেক লাক্সারি কাজ করা, খুবই সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে এখানে নিখুঁতভাবে স্টোন আর সিকোয়েন্সে কাজ করা থাকবে। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক মডেলে থাকবে। আর এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। আর এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট আছে স্টার জর্জের কাপড়ের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। এবং এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এই যে দেখেন প্যানেলের কাজটা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি জি জি, ব্যাক সাইডেও কাজ করা আছে।
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাইস ওড়নাটা, এগুলো কিন্তু আপনার স্টার জর্জের কাপড়ের মধ্যে পাচ্ছেন। কাপড়টা কিন্তু খুব শাইনিং, পার্টি ওয়ার পাচ্ছেন, খুবই সুন্দর। এবং কাপড়টা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটা কাপড়ে পাচ্ছেন। আর এটার মধ্যে যে কটা কালার আসছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। যারা কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর আপনারা একটা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন 2025 সালের লেটেস্ট কালেকশন এবং ডিজাইনটা নতুন হবে, সো এই টাইপের একটা পার্টি গার্ড ড্রেস কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা দ্বিতীয় কালারটা। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 44 বডি মাপে। এবং এগুলো বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
জি জি, 4800, 4800।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 4800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা একটু কন্ট্রাস্টের মধ্যে লেটেস্ট মডেলের একটা ফার্সি গারারা ড্রেস পাচ্ছেন। এটা পাকিস্তানি ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে একেবারে 44 বডি মাপে এবং এগুলো বর্তমান মূল্য থাকবে 4800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনারা স্টার জর্জের কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি ফার্সি গারারা ড্রেসের কালেকশন এবং আপডেট ভার্সন আপনারা পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা আর সাইজ থাকবে 40 থেকে একবারে 46 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। যারা এই পার্টি গারারা ড্রেসগুলো আপনারা সরাসরি দেখে নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 70 উপর দোকানে। এখানে আসলে এই নতুন আপডেট কালেকশনের পার্টি গারারা ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে একেবারে 44 46 বডি মাপে এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 4800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। এগুলো পাকিস্তানি ফার্সি গারারা ড্রেসের আপডেট ভার্সন আপনারা পাচ্ছেন। আর এই গারারা ড্রেসগুলো বর্তমানে আপনার গাউসিয়াতে আসলে নতুন কালেকশনে পাবেন এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে আর বর্তমান মূল্য থাকবে 4800 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনার 17 উপর দোকানে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 3/17। এখানে আসলে কিন্তু আপনারা মমতাজ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ জ্ঞান শিখে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।